আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের নতুন স্পেশাল কালেকশন নিয়ে, যেটা হচ্ছে অরিজিনাল সিল্ক খাদ্দি। এবং বর্তমানে একটা সিল্ক খাদ্দি বাংলাদেশের আপনি যেই প্রান্ত থেকে নেবেন এইট থাউজেন্ড নাইন থাউজেন্ড থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস। কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি প্রথমবারের মতো খাদ্দি শাড়ির মধ্যে একটা সবচেয়ে বড় অফার দিব ইনশাল্লাহ। তো যারা অবশ্যই যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে খাদ্যগুলো। এটার কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন করা আছে। ফুল বডিটার মধ্যে কপার জরি কাজ করা, প্রত্যেকটা অরিজিনাল সিল্ক খাদ্য। এবং এটার ব্লাউজের প্যানেলটা দেখেন, যে এখানে হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলটা। এটা ব্লাউজের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি আট হাজার দশ হাজার টাকার খাদ্যগুলো আমরা এই মুহূর্তে অফার দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটা সম্পূর্ণ ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন করা থাকবে। অনেক স্মার্ট এবং অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দেখেন একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই খাদ্যগুলো। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন লাইট পেস্ট কালারের সাথে এটা পার্পেলের কম্বাইন করা থাকবে। প্রত্যেকটা আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশন। এটার কালারটা দেখেন খুব চমৎকার। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, লাইট অলিভ কালারের মধ্যে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটাও সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুনের সাথে রেডের কম্বিনেশন করা আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন এটাও সুন্দর, লেমন কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা আছে। এটার লেমনের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, বডিটার মধ্যে বুটা ডিজাইন এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্কের সাথে গ্রিন। মাশাআল্লাহ কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা মনোমুগ্ধ করার মতো কালেকশন এগুলা। এই শাড়িগুলা চাইলে সাত হাজার আট হাজার টাকাও সেল করতে পারতাম এগুলা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা ম্যাজেন্ডা পিঙ্কের সাথে হচ্ছে নেভি ব্লু কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এটা ফিরোজা কালার রেড কম্বিনেশন করা, ফিরোজা কালারের সাথে রেড কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এইটার কালারটা দেখেন চকলেট কফি কালার, এটা চকলেট কফি কালার।
অনেক সুন্দর একটা কালার, এটার কালারটা সুন্দর, ফিরোজের কালারের সাথে রেড কম্বিনেশন করা আছে। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেই ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার, যে কালারটা বর্তমানে সবচেয়ে মোস্ট ফেভারিট একটা কালার, আপনাদের আপনাদের সবচেয়ে পছন্দনীয় একটা কালার এটা। এটা অফ হোয়াইটের সাথে গ্রিন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে গ্রিন কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা এটা হচ্ছে কাঁচা হলুদ টাইপের একটা কালার, এটা কাঁচা হলুদের সাথে রেডিশ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে। অনেকে আছেন খাদ্য শাড়ি পরতে চান, দেখা যায় বাজেটের জন্য পরতে পারেন না। একটা খাদ্য শাড়ির স্টার্টিং প্রাইসে থাকে হচ্ছে সাত হাজার আট হাজার টাকা। আর আমরা পূর্ণিমা শাড়ির প্রথমবারের মতো আপনাদেরকে এই খাদ্যগুলো দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের খাদ্য কাতানের অফার আমাদের শোরুমে থাকবে, যেটা পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা আপনারা খাদ্য কাতান কালেকশনগুলো পাবেন। এটার কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে মাস্টার্ড। এটার কালারটা দেখেন কি করছে, এটা লেমন কালারের সাথে গ্রিন, এটা লেমন কালারের সাথে গ্রিন কম্বিনেশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।